শোন, তুমি এক্ষুনি ফিরে যাও। সত্য
দাদা
ওকে পেছনের দরজা দিয়ে নিরাপদভাবে বের করে দিস, কেউ যেন টের না পায়।
ঠিক আছে, আসো।
আজ ফুলশয্যা, আজকের রাত আমার রাজরানীর সঙ্গে কাটানো উচিত, কিন্তু কিন্তু পুটির অসুস্থতার কথা শোনার পর তো আর নিজেকে স্থির রাখতে পারছি না। কিন্তু গেলেও একবার রাজরানীকে জানিয়ে যেতেই হবে, না হলে সে যে আমার অপেক্ষায় বসে থাকবে। পুটির প্রতি কর্তব্য করতে গিয়ে আমি তো ভবানীর প্রতি কর্তব্যের ত্রুটি হতে দিতে পারি না।
আসেন রাজরানী, মা জননী আপনারে যুবরাজের ঘরে নিয়ে যেতে বলেছেন।
রাজরানী
যুবরাজ আসছেন, আমি এপাশে দাঁড়িয়ে আছি, কথা হয়ে গেলে ডেকে নেবেন।
দেখা তো কিছুক্ষণ পরে হবেই যুবরাজ।
হয়তো না। শুনতে অদ্ভুত লাগলেও কিছু অনিবার্য কারণবশত আমাকে একটু বেরোতে হচ্ছে। লোকেরা হয়তো তোমায় এই নিয়ে নানান প্রশ্ন করতে পারে, তাই তোমাকে বলে গেলাম। যত দ্রুত সম্ভব আমি ফিরে আসার চেষ্টা করব। আশা রাখি তুমি বুঝবে এটা আপৎকালীন পরিস্থিতি। আসি। শুনতে অদ্ভুত লাগলেও কিছু অনিবার্য কারণবশত আমাকে একটু বেরোতে হচ্ছে। যত দ্রুত সম্ভব আমি ফিরে আসার চেষ্টা করব।
হ বইন, বইন এখানে খাড়া আছস কেন? চল ভিতরে চল। আজ তোর ফুল সজ্জা না, তোরে সাজায় দিব না আমি, চল।
কিন্তু যুবরাজ তো চলে গেলেন,
হ চইল্লা গেল? ঠাকুরপো কই চইল্লা গেল?
সে তো আমায় বলে গেলেন না।
হা কপাল, কি কস তুই? হ্যাঁ, ফুল সজ্জায় রাইতে আপন স্বামীরে তুই যাইতে দিলি কেন? মুখ পুরি আটকাইতে পারলি না? হায় হায় হায়, কত বড় সর্বনাশ তুই ডাইকা আনলি, তুই নিজেও জানাস না। কি করুম?
শুনতে অদ্ভুত লাগলেও কিছু অনিবার্য কারণবশত আমাকে একটু বেরোতে হচ্ছে। যত দ্রুত সম্ভব আমি ফিরে আসার চেষ্টা করব।
মা ভবানী, উনি যে কিছু বলার সুযোগই দিলেন না, বেরিয়ে গেলেন যে হুড়মুড় করে। সত্যি কি সর্বনাশ করে ফেললাম ফুলশয্যার রাতে যুবরাজকে যেতে দিয়ে? কি করব এখন? কি করে ঠেকাবো ওই অনর্থ মা?
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha।